আপনি কি কখনো ভেবে দেখেছেন, আগে একজন নেতা জনপ্রিয় হতে চাইলে তার দরকার ছিল শত শত কর্মী যারা ঘাম ঝরিয়ে মানুষের পাশে থাকতো, আর এখন একটা ভালো ক্যামেরা, দুই তিনজন সাংবাদিক আর ফেসবুকে বুস্টিং, ব্যাস নেতা তৈরি।
নেতা আজ আসবে, তাই না?
মাঠে না গিয়েও জনপ্রিয়তার ঢেউ তোলা যায়। তাহলে প্রশ্নটা থেকেই যায়, আজকের রাজনীতিতে নেতা হওয়ার জন্য কর্মী দরকার নাকি সাংবাদিক? আমি Ekram Hossain, আপনি দেখছেন নিউজ রিক্যাপচার। এখানে আমরা সমাজ, রাজনীতি আর বাস্তবতার অজানা দিকগুলো তুলে ধরি, যেখানে প্রতিটি প্রশ্ন আমাদের ভাবতে শেখায় আমরা কোথায় যাচ্ছি। আগে রাজনীতি মানে ছিল পরিশ্রম, মাঠে থাকা আর মানুষের সঙ্গে সম্পর্ক গড়া। একজন নেতা যত বড়ই হোক না কেন, তার পাশে থাকতো কর্মীরা। কেউ পোস্টার লাগাতো, কেউ জনসভা করতো, কেউ বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতো। আর জনগণও জানতো নেতা মানে শুধু বক্তা নয়, কর্মী ও দলের সমন্বয়ক। সেই সময়ের কর্মীরা কোনো বেতন পেত না, তারা পেত বিশ্বাস, পেত আত্মতৃপ্তি আর পেত মানুষের ভালোবাসা। কারণ তারা বিশ্বাস করত রাজনীতি মানে জনগণের সেবা। নেতার মুখে নয়, মাঠের কাজ তার প্রমাণ। নেতা যদি বলেন পানি দাও, তারা ঝড় বৃষ্টি পেরিয়ে পানির ব্যবস্থা করত। রাস্তায় যাও বললে কোনো দ্বিধা ছাড়াই মাঠে নামতো। রাজনীতি তখন ছিল মানুষ মানুষের যুগের সম্পর্ক। না ছিল ফেসবুক, না ছিল ক্যামেরা, শুধু ছিল শ্রম আর বিশ্বাস আর কর্মীদের একতা। সময় বদলেছে আর রাজনীতির প্রচারণাও বদলে গেছে। আগে মাঠে কাজ করে নাম করতে হতো, এখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেই জনপ্রিয় নেতা হয়ে যাওয়া যায়। আজকের দিনে দেখা যায় নেতাদের আশেপাশে আর কর্মীর ভিড় তেমন নেই। তার বদলে কিছু সাংবাদিক যার প্রতিটি বক্তব্য, প্রতিটি হ্যান্ডশেক, প্রতিটি দোয়া ও মোনাজাত সবকিছুই ক্যামেরায় বন্দি করছে। তারপর সেটি ফেসবুকে বুস্ট করা হয়, দেখতে লাগে যেন নবীনগরের উন্নয়নের স্থপতি একমাত্র তিনি। কাজ বাস্তবে যত দুর্বলই হোক না কেন, ক্যামেরার সামনে তা হয়ে যায় সাফল্য বা সফলতার গল্প। এভাবেই জনসেবার জায়গা দখল করে নিয়েছে প্রচারের রাজনীতি। আর মাঠে যারা আগে দিনরাত পরিশ্রম করত, তারা এখন অবহেলায় পিছনে পড়ে গেছে। আজ নবীনগরের রাজনীতিতে একটি নতুন দৃশ্য দেখা যায়। নেতা মাঠে না গিয়েও পরিচিতি পাচ্ছেন, কারণ তার আছে নিজস্ব সাংবাদিক টিম। এই সাংবাদিকরা নেতার প্রতিটি কাজের ছবি তুলে লিখে জনতার দূরদৃষ্টি, মানবিক ব্যক্তিত্ব, দরিদ্রের বন্ধু। আর সেসব পোস্ট ফেসবুকে বুস্ট করা হয় টাকার বিনিময়ে। ফলাফল, জনগণ ভাবছে এই নেতাই যেন উন্নয়নের একমাত্র চালিকা শক্তি। কিন্তু বাস্তবে মাঠে গেলে দেখা যায় যে এই কাজগুলো ফেসবুকে প্রচার করা হচ্ছে তার অনেকটাই হয়নি বা অর্ধেক শেষ। কিন্তু প্রচার পুরোপুরি মিথ্যা, কিছু আবার ভবিষ্যতের পরিকল্পনা বলে সাজানো নাটক। এসব সত্য মিথ্যার সীমারেখা ঝাপসা হয়ে যাচ্ছে। রাজনীতি হয়ে যাচ্ছে ক্যামেরার খেলা, আর সাংবাদিক হয়ে যাচ্ছে জনপ্রিয়তার অসম। এই নতুন বাস্তবতায় কর্মীরা যেন হারিয়ে গেছে। আগে যেখানে কর্মীরা ছিল নেতার শক্তি, এখন তারা শুধু দর্শক। অনেকেই বলছেন এখন আর মাঠে লোক লাগবে না, দুইটা ক্যামেরা থাকলেই চলে। কারণ বাস্তবতা কাজ না করে এখন কাজের চেহারা দেখানো যায়। একটা ইভেন্টে দুইটা মাইক, কিছু লোক ডেকে ভিডিও করে দিলেই হয়ে যাচ্ছে প্রজেক্ট। জনগণ দেখে ভাবে উন্নয়ন হচ্ছে, কিন্তু ভিতরের সত্যটা জানে শুধু স্থানীয়রা। এই পরিবর্তন রাজনীতি কি করেছে দেখানোর রাজনীতি।
যেখানে আদর্শ নয়, বিজ্ঞাপনই আসল তালিকা শক্তি। নেতাদের অনেকে এখন নিজের ফেসবুক পেজ বুস্টিং করে নিজের ছবি, বক্তব্য, ইভেন্ট ভাইরাল করেন। তাদের মূল লক্ষ্য জনগণ যেন মনে করে এই লোকটাই আসল কর্মঠ নেতা। কিন্তু যদি কাজের জায়গায় গিয়ে দেখা যায় রাস্তাটা এখনো কাঁচা, প্রতিশ্রুত স্কুলের ছাদ ভাঙা, অথচ ফেসবুকে লেখা প্রজেক্ট সম্পূর্ণ। এভাবেই তৈরি হয় একটি মিথ্যা প্রচারের মহাজাল, যেখানে রাজনীতি নয়, রাজনীতির নাটক চলে। সত্য কাজ নয়, বরং ভিডিওর অ্যাঙ্গেল আর বুস্টিং বাজেটই নির্ধারণ করে জনপ্রিয়তা। রাজনীতি যদি ক্যামেরার আলোয় বন্দী থেকে যায়, তাহলে মানুষের সেবা কোথায় থাকবে? কর্মীরা যদি মূল্যহীন হয়ে পড়ে, তাহলে আদর্শ নেতা টিকে থাকবে কিভাবে? একজন সত্যিকারের নেতা কেবল বক্তৃতায় নয়, কাজে, ত্যাগে ও মানুষের ভালোবাসায় বড় হয়। সাংবাদিকতার কাজ সত্য তুলে ধরা, কিন্তু যখন তার জনপ্রিয়তার হাতিয়ার হয়ে যায়, তখন সমাজ হারায় তার বিবেক। আজ প্রশ্নটা আমাদের সবার, আমরা কি ক্যামেরায় নেতা খুঁজবো নাকি মাঠে? আমরা কি প্রচার দেখব নাকি কাজের ফল? আপনি যদি মনে করেন এই বিষয়টা সত্যি চিন্তা করার মতো, তাহলে ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে আপনার মতামত জানান। আর এমন আরও বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ।